খোকা, তুমি এটা কি খাচ্ছ?
কদম।
কদম খাচ্ছ?
হ্যাঁ।
দেখাও দেখি কদম খেতে কেমন লাগছে?
মিষ্টি।
মিষ্টি?
হুম।
কই খাও দেখি। বাহ, বাড়ি কোথায় তোমাদের?
চৌধুরীপাড়ায়।
চৌধুরী পাড়া।
হুম।
স্কুলে পড়তে যাও?
হুম।
কিসে পড়ো?
ফাইভে।
ফাইভে পড়ো।
হুম।
আজকে স্কুলে যাওনি?
না।
কেন যাওনি?
ছাগল চড়াতে এসেছি।
ছাগল চড়াতে এসেছো?
হুম।
এই ছাগল চড়াতে এসে কদম খাচ্ছ?
হুম।
খাবার খেয়ে এসছো বাড়ি থেকে?
হুম।
খেয়ে এসছো?
হুম।
দেখো বন্ধুরা, কদম গাছ থেকে পেরে কিভাবে খাচ্ছে দেখুন, পেয়ারার মতন খাচ্ছে তো। ভালো লাগছে খেতে?
হুম।
মিষ্টি লাগছে?